নমস্কার, আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আপনারা অনেক জায়গায় অনেক রকম জিনিস কিনতে গেলে সেখানে বলা থাকে নকল হইতে সাবধান। আজকের আমার ভিডিওটা ঠিক সেই রকম, কয়েনের নকল হইতে সাবধান। এমন কিছু কয়েন আমার কাছে এসছে, অনেক যারা পয়সা কালেকশন করেন তাদের মধ্যে থেকেও আমি কারো নাম প্রকাশ করছি না, তো তারা কিছু কয়েন আমার কাছে নিয়ে এসছেন। আমার কাছে তিনটে কাস্টমার এসছেন, তারা কয়েন বিক্রি করবার জন্য। তো তারাই এই তিনটে কয়েন আমাকে দিয়েছে, তিনজনা তিনটে কয়েন দিয়েছে এবং তিনটে কয়েনই নকল কয়েন। তাই আমার সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্স যারা আছে, যারা আমার এই ভিডিওটা দেখছেন এবং যারা পুরো অবধি, প্রত্যেককে বলবো পুরো ভিডিওটা দেখবার জন্য, কারণ এই ভিডিওটার মধ্যে অনেক বিশেষত্ব আছে এবং আপনারা অনেক কিছু জানতে পারবেন। যে আজকের এই টপিক যেটা আছে সেটা হচ্ছে কয়েনের নকল হইতে সাবধান। তাই সেই রকম কিছু কয়েন আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা আগে কয়েনগুলোকে দেখুন, সেই কয়েনগুলো আপনাদের দেখাচ্ছি। যেমন প্রথমে আপনাদেরকে আমি দেখাবো জর্জ ফাইভের একটা ওয়ান রুপি কয়েন। কয়েনটা দেখুন, জর্জ ফাইভের ওয়ান রুপি কয়েন। জর্জ ফাইভের ওয়ান রুপি কয়েন আছে, বাট উনিশশো উনচল্লিশ সালের জর্জ ফাইভের কোনো ওয়ান রুপি কয়েন নেই। জর্জ ফাইভের ওয়ান রুপি কয়েন আছে আপনার উনিশশো এগারো থেকে উনিশশো বাইশ সাল পর্যন্ত, কিন্তু আমার হাতে যে কয়েনটা আছে এটা জর্জ ফাইভের উনিশশো উনচল্লিশ সালের একটা কয়েন। উনিশশো উনচল্লিশ সালের কয়েন যেটা লাখো টাকার উপরে দাম, সেটা কিন্তু জর্জ ফাইভের না, জর্জ সিক্সের। তাহলে আপনারা বুঝতে পারবেন। কারণ প্রথম কথা হচ্ছে জর্জ ফাইভের যে ওয়ান রুপি কয়েন আছে সেটা উনিশশো উনচল্লিশ সালের হয়নি। জর্জ সিক্সের যেটা আছে সেটা উনিশশো উনচল্লিশ সালের হয়েছে, কিন্তু আমার হাতে এটা জর্জ ফাইভের উনিশশো উনচল্লিশ সালের কয়েন। প্রথম প্রথমে যে ডুপ্লিকেট কয়েন এটা ধরা পড়েছে সেইখানে। দ্বিতীয়ত কয়েনটা ধরা পড়েছে কি, মেটালটা কিন্তু সিলভার মেটাল, সিলভার মেটাল। আর আমার হাতে যে কয়েনটা আছে এটা কপার মেটালের। এটা যারা মোটামুটি কয়েন সম্বন্ধে যাদের আইডিয়া আছে, যাদের এই মেটাল সম্বন্ধে আইডিয়া আছে, তারা অনেকেই কিন্তু এটা বুঝতে পারবে। তাই আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে যে কয়েন কিনবার আগে কয়েন সম্বন্ধে আগে জানুন যে মেটালটা কি হতে পারে এবং কোন রাজার আমলে সেটা কত সাল পর্যন্ত সেই কয়েনটা তৈরি করা হয়েছে এবং কয়েনটা কোন coin, one rupee, half rupee, কী কয়েন আছে সেই সম্বন্ধে আপনারা একটু জানবেন, তারপরে এই কয়েনগুলো কিন্তু আপনারা সংগ্রহ করবেন। উনিশশো উনচল্লিশ সালের কয়েন কিন্তু একটা রেয়ার কয়েন, সেটা ফাইন কন্ডিশনে রেট আছে প্রায় আড়াই লাখ টাকা, কিন্তু সেটা জর্জ সিক্সের হতে হবে। আর আমার কাছে যে কয়েনটা আছে দর্শক ভালো করে দেখুন, এটা কিন্তু একটা জর্জ ফাইভের কয়েন, জর্জ ফাইভের এই কয়েন। এরপরে আপনাদেরকে আর একটা কয়েন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এর আগেও এই কয়েন সম্বন্ধে আমি ভিডিও করেছি, কিন্তু যেহেতু এই কালেকশনগুলো আবার এসছে তাই একসঙ্গে আবার করছি। এই যে ফিশারিজ যে কয়েনটা আছে, নাইনটিন এইটটি সিক্সের যে ফিশারিজ কয়েন আছে, এটাও কিন্তু একটা ডুপ্লিকেট কয়েন আছে। আপনারা যারা কয়েন সংগ্রহ করেন তাদের উদ্দেশ্যে বলছি, কয়েন দেখলেই কিন্তু আপনারা সংগ্রহ করবেন না, কারণ এইটা আমাদের রিপাবলিক ইন্ডিয়ার যে অশোক লায়ন আছে আর এই যে অশোক লায়ন আছে তার মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। এই কয়েনটা একটা প্রুফ সেটের কয়েন, এই ধরনের কয়েনের কিন্তু বাজারে অনেক মূল্য আছে, কিন্তু কয়েন না চিনলে, না জেনে যদি কয়েন কিনেন আপনারা ঠকবেন, এটা একদম বাস্তব। তা কয়েন সম্বন্ধে জানুন, কি কয়েন হতে পারে, মেটালটা কি হতে পারে, থিকনেস কি হতে পারে, সাইজ কি হতে পারে, এজ কি হতে পারে, ওয়েট কি হতে পারে, এই সমস্ত কিছু জেনে তারপরে আপনারা কয়েনটা সংগ্রহ করবেন। আমি আরেকজনের কাছ থেকে আরও দুটো কয়েন কালেকশন করেছি। দেখুন পঞ্চাশ পয়সা, দুটো পঞ্চাশ পয়সা আছে। পঞ্চাশ পয়সা গন্ডার মার্কা পঞ্চাশ পয়সা। আপনারা সকলেই জানেন গন্ডার মার্কা পঁচিশ পয়সা হয়েছে এবং তার মধ্যে একটা রেয়ার পয়সা আছে নাইনটিন নাইনটি থ্রি হায়দ্রাবাদ মিন্টের। এটাও দেখুন নাইনটিন এইটটি ফোর হায়দ্রাবাদ মিন্টের দুটো গন্ডার মার্কা পয়সা, পয়সা দুটো পঞ্চাশ পয়সা। অ্যাকচুয়ালি ইন্ডিয়ান গভর্নমেন্ট এই পয়সা তৈরিই করেনি, ইন্ডিয়ান গভর্নমেন্ট এই পয়সা তৈরিই করেনি। কিছু প্রতারক আছে এই ধরনের পয়সা মার্কেটে ছড়িয়ে দিয়ে প্রচুর পরিমাণে পয়সা আপনার আমার মতন সাধারণ মানুষের কাছ থেকে কালেকশন করছে, পয়সা কালেকশন করে। তা আপনারা এই সমস্ত পয়সাতে সাবধান। এর আগে আমি একটা ভিডিওতে বলেছি, এই পঞ্চাশ পয়সা কিন্তু ইন্ডিয়ান গভর্নমেন্ট তৈরি করেনি, রিপাবলিক ইন্ডিয়ায় এই পয়সা তৈরি হয়নি। তাই আপনারা এই ধরনের পয়সা থেকে একটু সাবধান থাকবেন, এই ধরনের পয়সা আপনারা কালেকশন করবেন না। আজকে এই তিনটে পয়সার আপনাদের জানকারি দিলাম। ভবিষ্যতে বা পরেও এই ধরনের কোনো পয়সা যদি আসে তাহলে নিশ্চয়ই আপনাদের সেটা আমি জানাবো। আর আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।